টিআরটি ওয়ার্ল্ড একটা ছেলেকে ইন্টারভিউ করবে জুলাই আহত, তা আমাকে দেখে ওনারা কথা বলতেছে, তখন ছেলেটা শুনতেছে যে আমি এসেছি। ও কোরআনের হাফেজ, মনে হয় একুশ না বাইশ বছরের, দুই চোখ চিরতরে হারাই গেছে, আলো ফিরবে না।
সম্মানিত দর্শক, স্বাধীনতা চুয়ান্ন বছরের ভিতরে মনে হয় না যে আর বাংলাদেশে এমন নেতা জন্ম হয়েছে হাদির মতো, যেই নেতা এলাকার জনগণের কথা বলতে গিয়ে কাঁদতে কাঁদতে বুক ভাসাতে পারে। এমন নেতা যদি দেশের কোনো পদে সংগঠিত হয়, তার যারা যদি উন্নত নাও হয়, এটা আশা রাখতে পারেন কোনো অপকর্ম হবে না, কোনো অবিচার হবে না, কোনো অন্যায় হবে না। এদিকে যারা নিজেদের অপকর্ম ঢাকার জন্য দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে, দেশের সরকারের উচিত হাদির সহযোদ্ধা যারা আছে তাদেরকে নিরাপত্তা দিয়ে এই দেশের সম্পদ, এই জাতির সম্পদ যেন ঠিকঠাকভাবে থাকে, ঠিকঠাকভাবে আগামীতে রাষ্ট্র পরিচালনা করতে পারে, এই লোকগুলোকে সংরক্ষিত করে রাখা দেশের বর্তমান সরকারের একান্ত কর্তব্য।
তো আমার কাঁধে হাত রেখে বললো কি যে হাদি ভাই, আমার সপ্তাহখানেকের জন্য আমার একটা চোখে একটু আলো ফিরিয়ে দেওয়া যায়? আমি বললাম ভাই এক সপ্তাহের জন্য কেন?
শুনেন ভাই, যে মানুষ নিজের আরেকজন সহযোদ্ধার চোখের আলোর কথা বলে দুঃখ অনুভব করে অজরে কাঁদতে পারে, সে মানুষ কখনো খারাপ হতে পারে না। আসলে এই দেশটার ভিতরে ভালো মানুষের ঠাঁই হয় না। যারা দালাল, পাশের দেশের ফাল ছাটে, পাশের দেশের গোলামি করে বেঁচে থাকার ইচ্ছে করে, পাশের দেশের আধিপত্যকে ধরে রাখার চেষ্টা করে, তারাই দেশের সবচেয়ে বড়, সবচেয়ে ভালো, সবচেয়ে বড় মানুষ হয়ে বসবাস করতেছে। আর যারা দেশে ভালো মানুষ, ন্যায়ের পক্ষে কথা বলে, ন্যায় কাজ করে, জনগণের সাথে কাজ করার চেষ্টা করে, তাদের উপরেই যত রকমের জুলুম, নির্যাতন সব কিছু এসে পড়ে।
বললো ভাই অন্তত আমার মা আমার খুব একবার দেখতে মন চাই। আমার মা আমার অনেক নিষেধ করছিল আন্দোলনে যাইতে, আমি ফিরে আসার সময় মারে দেখি নাই, আমার একটা বার মন চায় আমার মারে দেখি।
তারা জুলাইয়ের ভিতরে হাত হারাইছে, চোখ হারাইছে, বিভিন্ন শরীরের অঙ্গ হারাইছে, পা হারাইছে, তারা বোঝে দুনিয়া কত কঠিন। কিন্তু আমাদের দেশে কিছু বড় বড় নেতা আছে, তারা এখন ওই জুলাইয়ের সমস্ত দায় দায়িত্ব তারা পালন করছে, তাদের উমুক নেতা তুমুক নেতার হুকুমে বিগত সরকারকে দেশ থেকে বিতাড়িত করছে। এগুলো বলে দেশের মানুষকে গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। দেশের মানুষের সেটা বোঝা উচিত যে জুলাই যোদ্ধাগুলো হাত পা হারিয়ে পঙ্গুত্ব বরণ করে এখন অসহায় জীবনযাপন করছে, ওই সমস্ত নেতাগুলো গিয়ে কখনো দেখা পর্যন্ত করছে মিডিয়ার মাধ্যমে, এমন কিছু দেশের মানুষ দেখতে পায় নাই। আর সেই লোকেরাই এখন বলে এই দেশে আন্দোলন করে বিগত সরকারকে তাড়াইছে, এখন তারা দেশটা লুটে ফুটে খাওয়ার সুযোগ করছে। আপনারা যদি দেশকে এবং জাতিকে বিন্দু পরিমাণ ভালোবেসে থাকেন, তাহলে এবারকার ভোটটা অন্তত একটু জেনে বুঝে শুনে ভালো মানুষদের পক্ষে দিবেন। আপনার বাবা কোন দল করছে, আপনার ভাই কোন দল করে, সেটা দেখার বিষয় নয়। আপনার এলাকার লোক দাঁড়াইছে সেটাও দেখার বিষয় নয়। আপনি একটু দেখবেন কাকে ভোট দিলে আপনার এলাকাটা নিরাপদে থাকবে, এলাকার মানুষগুলো নিরাপদে থাকবে, দুর্নীতিমুক্ত থাকবে, আর হাদির মতো এরকম নেতা তৈরি হবে যারা পার্শ্ববর্তী আরেকজনের দুঃখে নিজের চোখে জল আসবে। এরকম নেতা দেখে দেখে নির্বাচিত করুন, দেখবেন এই দেশটা সিঙ্গাপুর হতে বেশি টাইম লাগবে না। আমাদের দেশে কি না আছে, কিন্তু বিভিন্ন চোর বদমাইশেরা দেশের ভিতরে বসে বসে বাইরে ফাঁসার করে দেয়, পাঁচ বছর পরে নিজেও ফাঁসার হয়ে যায়। এই কারণে আমাদের দেশটা উন্নতি করতে পারে না। আমরা যারা সাধারণ গরিব অসহায় আছি তাদের আজও দুঃখ কালো দুঃখ, এই দোষটা কিন্তু আমাদেরই। আমরা পাঁচশো একশো টাকার বিনিময়ে একটা অমানুষকে ভোট দিয়ে দিই, পর ওই অমানুষ বাংলাদেশ থেকে লুটে ফুটে পাঁচ বছর থেকে আর লুটে ফুটে বাঁচে, এরপরে নিজেও চলে যায়, আবার পাঁচ বছর আরও বদমাইশের কাছে দায়িত্ব দেয়। এবার একটু দেশের মানুষ সতর্ক থাকুন।
তো যারা হাজার হাজার কোটি টাকা পাচার করে বিদেশ চলে গেছে।
শুনেন ভাই, আপনারা যদি ওসমান হাদিকে বিন্দু পরিমাণ পছন্দ করে থাকেন, বিন্দু পরিমাণ ভালোবেসে থাকেন, আপনার যদি মনে হয় যে ওসমান হাদি একজন ভালো মানুষ ছিল, তাহলে মেহরবানি করে আপনার আগামী ইলেকশনের ভোটটা এমন কাউকে দিবেন যাকে ভোট দিলে আর একজন ওসমান হাদি দেশে জন্ম হবে, যাকে ভোট দিলে ওসমান হাদির মতো সাধারণ অসহায় মানুষের কথা বলতে গিয়ে কেঁদে দিবে। এমন লোকদেরকে যদি আপনার এলাকাতে নির্বাচিত করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে দিলাম আপনি আগামী পাঁচ বছর কোনো প্রকার টেনশন মুক্ত থাকতে পারবেন। দেশ এবং জাতির কল্যাণে তারা কাজ করবে, তারা এক পয়সা দুর্নীতি করবে না। আপনারা তাদেরকে টেস্ট করতে পারেন। আপনার এলাকায় ভালো, যোগ্য, সৎ, ভদ্র, ইমানদার, আল্লাহওয়ালা, ফরজগার, যারা আল্লাহকে ভয় করে তাদেরকে দেখে দেখে ভোট দিন। দেশটা উন্নত করার কাজে নিজেকে সামিল করুন।